জি ভাই, নতুন বছর উপলক্ষে 9 পিস সেরা মানের খাসির বাচ্চা আমি কালেকশন করছি।
9 পিস।
হ্যাঁ, 9 পিস, এবং সাথে মেয়ে বাচ্চা আছে 6 পিস।
আচ্ছা আচ্ছা
এই ইন টোটাল 15 পিস বাচ্চা আছে, এই একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা
আর এবং নতুন বছর উপলক্ষে একদম সাশ্রয়ী রেটে বাচ্চাগুলো আমি সারা বাংলাদেশে দিয়ে দিব ভাই।
আজকে।
জি ভাই, এটার বয়স 3 মাস মাইনাস প্লাস ভাই, 2-4 দিন মাইনাস প্লাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, এটা কত টাকা নেবেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি 16,500 ভাই।
16,500 ডেলিভারি চার্জ সহ।
জি ভাই, সব ইন টোটাল।
আজকে কম দামে বাচ্চা নাই?
জি আছে, কম দামি বাচ্চাও আছে, আমি পর্যায়ক্রমে দেখা দেবো ভাই।
জি দেখা দিব, ঠিকানাটা বলে দেন।
জি ভাই, ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, তবে ছোট শাহিন ভাই আমি।
ছোট শাইন।
জি ভাই,
আচ্ছা দেন, এইটা চলে দেন, ছেড়ে দেন।
এই যে।
আচ্ছা, আরো একটি বাচ্চা আসতেছে, একটু উল্টা পাল্টা দেখেন ভাই। হ্যাঁ আচ্ছা জি, বয়স বেশি।
জি ভাই, ওই একই প্রিন্টের বাচ্চা, ওইটার সেটা বয়স একটু বেশি, ওইটা আপনার 3 মাস 4 দিন 5 দিন হয়তো বা 10 দিন মাইনাস প্লাস হবে।
জি
আর এই বাচ্চাটা আপনার 3.5 মাস প্লাস, এটাও খাসি বাচ্চা, 9 পিসের ভিতরে পড়ে।
জি, খাসি বাচ্চা। হুম হুম,
এবং এটা তো ভিডিও শুরুতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
এরপরে যেগুলো কালেকশন আসবি মানুষ দেখুক, কিনুক আর না কিনুক, নতুন বছর উপলক্ষে যারা ছাগল প্রেমী যারা, তারা ছাগলগুলো দেখুক।
জি জি জি,
এই বাচ্চাটা 16,000 17,000 টাকা দাম আসবে ভাই।
70,000 ক্যারিং কস্ট দেন, এটা ছেড়ে দেন।
জি, সব কিছু আমার ভাই।
এ বছরের সেরা একটা বাচ্চা দেখাই, 2024-এর সেরা একটি বাচ্চা দেখেন, এত সুন্দর কোয়ালিটির বাচ্চা এই বছরে পাওয়া যায়নি ভাই।
এই যে, এই যে, এই যে এই সাইডে এই কালার, এই বাচ্চাটার এই সাইডের আরেকটা কালার আছে ভাই।
জি, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে, এই যে একদম মনে করেন কি বলবো, তোতা পাখি না টিয়া পাখি না ময়না পাখি না সোনা পাখি বলবো, বুঝতে পারছি না।
জি জি জি, আচ্ছা, পারফেক্ট, মানে আনকমন কোয়ালিটির একটা বাচ্চা।
এই যে দেখেন, পারফেক্ট একটা বাচ্চা ভাই। এই যে আনকমন একটা বাচ্চা,
বড় হলে যদি আশপাশে মানে দেখা যাচ্ছে বাসায় যদি পালেন, ছাদে যদি পালেন, দোকান ঘরে যদি পালেন, মানুষ খালি দেখবে আর দেখবে।
দেখতে যাবি ভাই।
কত নেবেন ভাই?
এই বাচ্চাটার দাম আসবে 28,500 ভাই, একদম 28।
একদম 28।
জি একদম 28।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, 28,000 টাকা চলে গেল। এই দেখেন অন্যরকম ধাঁচের একটি ছাগল।
এই যে ওর চেয়ে আবার আরেকটু ব্যতিক্রম, এই যে ভাই, এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স ওটা 4.5 মাস, আর এটা আপনার 4 মাস প্লাস হয়তো 2-4-5 দিন।
আচ্ছা নেক্সট, এই যে জি, এই বাচ্চাটা বয়স বা মাইনাস 5 কম বেশি হতে পারে।
হ্যাঁ, এই যে একই প্রিন্ট, এই যে একই প্রিন্ট, একদম টকবগে অস্ট্রেলিয়ান ঘোড়ার মতো ভাই।
আচ্ছা ঘুরান দিকে পাশে, একই প্রিন্ট। কত নেবেন ভাই এটা? আচ্ছা কত নেবেন এটা?
এই বাচ্চাটার দাম আসবে 28,500 টাকা ভাই, একদম।
একদম
এরা কম বেশি করা যাবে না, 28.5 ভাই, বলতে আমার একটু ভুল হয়ে গেছে।
28.5।
আচ্ছা যেটা হয়েছে হয়েছে।
আচ্ছা হয়েছে, দেন ছেড়ে দেন।
আচ্ছা এই যে আফগানিস্তানের ব্ল্যাক ঘোড়া,
আরো একটু দেখেন। জি আচ্ছা, আফগানিস্তানে ঘোড়ার মতো দেখতে।
জি এই যে দেখেন, দাঁড়ানোর স্টাইলই অন্যরকম মনে করেন।
জি জি, অন্যরকম।
এই যে খাসির বাচ্চা কিন্তু ভাই, এই 9 পিসের ভিতরে 5 নাম্বার বাচ্চা।
জি, 5 নম্বর বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে আপনার 26,500।
আচ্ছা এটা কত টাকা নেবেন? 26,500।
আমি 500 মাইনাস করে 26 করে দিলাম ভাই।
26 একদম।
জি একদম।
দেন এটাও ছেড়ে দেন।
জি
আচ্ছা এই যে দেখেন 26-এ চলে গেল। আচ্ছা নেক্সট 6 নম্বর বাচ্চা।
এই যে 6 নাম্বার বাচ্চা, খাসির বাচ্চা, 6 নাম্বার বাচ্চা, ব্ল্যাক হোয়াইট, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, মনে হচ্ছে ঘোড়ার মতো দাঁড়া আছে।
জি হুম, দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ, দুই পাশে একই রকম কালার। এই যে, এই যে একই রকম কালার। এই যে, এই যে বাচ্চা।
এই যে দেখেন, এই বাচ্চাটা কত রাখা যাবে?
এই বাচ্চাটা সারা বাংলাদেশে একদম মানে একবারে ডেলিভারি চার্জ সহ নতুন বছর উপলক্ষে অনলি 16,500।
জি 16,500।
জি ভাই, কম বেশি করা যাবে না, না না।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, কম বেশি করা যাবে না কিন্তু ভাই। হ্যাঁ, আরও আছে বাচ্চা দেখেন, এই যে দেখেন আরো একটি বাচ্চা, এই যে বাচ্চা।
এই যে, এই যে যারা তোতার ভিতরে নিতে চান, এই যে একটা বাচ্চা, এই যে এটার বয়স আপনার 4.5 মাস প্লাস ভাই।
আচ্ছা, এটার বয়স
এই যে, এই যে, এই যে, এই যে বাচ্চা, এই যে অদ্ভুত প্রিন্ট।
4.5 মাস প্লাস। কাছ থেকে সুন্দর করে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা কত নেবেন এটা? অদ্ভুত প্রিন্ট। হ্যাঁ,
এই বাচ্চাটা নতুন বছর উপলক্ষে 20,520 করে দিলাম আমি।
20, একদম 20,000 টাকা।
জি ভাই, একদম। জি ভাই,
দেন এটা ছেড়ে দেন। আর একটি বাচ্চা,
লাস্ট খাসির বাচ্চা না, এটার পরে আরেকটা আছে, এটা 8 নম্বর খাসির বাচ্চা ভাই।
8 নাম্বার।
জি ভাই, 9টা খাসির বাচ্চা আছে যে।
আচ্ছা, 9টা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, এই যে এই পাশে ওই কালার, এই পাশেও এই একই কালার, একই প্রিন্ট।
বয়স জি একই রকম কালার, চকলেটের মধ্যে সাদা।
এই যে, হ্যাঁ, চকলেটের ভিতরে সাদা। এই যে
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 16,500 ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত টাকা দাম আসে? 16,500।
জি ভাই, অনলি 16,500।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে, এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা বাচ্চা আসছে।
ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা বাচ্চা, আর একটা বাচ্চা আসতেছে।
এই যে, এই যে, এই যে সেই স্কিন মনে করেন মধ্যে যে, হ্যাঁ সবগুলা বাচ্চার কোনো বাচ্চার পশমে খেরি মেরি নেই, সবগুলা বাচ্চা যেটাতে হাত রাখা মনে পিছলে চলে যাচ্ছে।
আচ্ছা, এই বাচ্চা তেল তেলে না? আচ্ছা, হুম হুম হুম, <laughs> ক্যারাম বোর্ড খেলা যাবে।
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ শুধু পায়ে সিট আছে এই সাইডে আর এই যে এই সাইডে, এই যে, এই যে এই বাচ্চাটার দাম অনলি সারা বাংলাদেশের নতুন বছর উপলক্ষে এক দাম, কোনো দাম দর নেই, 15,000 টাকা।
আচ্ছা জি, আচ্ছা, এইটা কত টাকা রাখা যায়? জি 15,000 টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, একটা হরিয়ানা বাচ্চা দেখাই।
এই তো 6 পিস মেয়ে বাচ্চার ভিতরে এই ফার্স্ট মেয়ে বাচ্চা হরিয়ানা।
জি আচ্ছা, এই 9 পিস হচ্ছে খাসি বাচ্চা, হাই কোয়ালিটি
এই যে, হ্যাঁ 9 পিস খাসির বাচ্চা, 6 পিস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, পর্ব শুরু।
এই তো মেয়ে বাচ্চার পর্ব শুরু।
আচ্ছা, এই মেয়ে, জি জি জি,
বয়সের তথ্য 3.5 মাস, হরিয়ানা মেয়ে বাচ্চা, এক দাম সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ 14,500।
হুম, 14,500।
জি ভাই, এই যে, এই যে, এই যে, এই যে,
আচ্ছা, ঘুরান দেখে বসে, এই পাশে দেখেন, দুই পাশে প্রিন্টে দেখিয়ে দিলাম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে অদ্ভুত একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা। জি হুম হুম হুম, জি
এই যে এই সাইডে ওই প্রিন্ট, এই সাইডেও এই একই প্রিন্ট।
হুম
এই যে একদম মানে গুণে সেরা মানের একটা বাচ্চা।
হুম, জি
এই বাচ্চাটা 15,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 15,000 টাকা অনলি।
15,000 টাকা। ঠিক আছে, দেন, এটা ছেড়ে দেন।
জি ভাই, এই যে ভাই জলছাপা একটা অদ্ভুত প্রিন্টের একটা মেয়ে বাচ্চা।
জি আচ্ছা,
এই যে, এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডেও একই প্রিন্ট।
একই প্রিন্ট, বয়সের তথ্য
এই যে এই বয়সের তো 3.5 মাস প্লাস। জি ভাই, সারা বাংলাদেশে 14,500।
3.5 মাস প্লাস। কত টাকা রাখা যায়? 14,500।
জি ভাই, একদম।
আচ্ছা একদম। দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা বাচ্চা।
এই যে ভাই পুতুল আসতেছে, এই যে, এই যে, এই যে 3 মাসের মতো।
আচ্ছা, 3 মাসের মতো।
এই যে সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
আচ্ছা জি, এগুলো বাচ্চা পাঠা দেবেন হচ্ছে তোতাপুরি পাঠা, রেজাল্ট আসবে
হ্যাঁ, তোতাপুরি পাঠা দিলে সে ভালো বাচ্চা আসবে। এই বাচ্চাটা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ অনলি 13,000 টাকা ভাই। জি, অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এই যে,
আচ্ছা দেন, নতুন বছরের সীমিত দাম।
জি ভাই,
দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি মেয়ে বাচ্চা দেখেন,
এই যে একবারে সেই সুন্দর একটা ফিটনেস একটা বাচ্চা, শরীরের কোয়ালিটির দিক দিয়ে ফিটনেস।
জি, গোলগাল। জি,
5 নম্বর মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ অনলি 14,000 টাকা দাম।
14,000।
জি ভাই, এই যে একই কালার, এই যে একই রকম কালার, 14,000।
ঘুরান তো দেখি ভাই, একই রকম কালার। আচ্ছা, হাত পা কিসে মোটা মোটা নাকি ভাই?
হ্যাঁ সেই ভালো বাচ্চা ভাই। এই যে একটা বাচ্চাও খারাপ নাই, 15 পিস বাচ্চা আছে, সব বাচ্চা একদম মানসম্মত বাচ্চা, 9 পিস খাসির বাচ্চা, 6 পিস মেয়ে বাচ্চা, একদম সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, 14। জি জি জি, আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই
আচ্ছা, লাস্ট একটি বাচ্চা হবে।
যে লাস্ট একটা বাচ্চা তো তার ভিতরে ভাই, বাঘা তোতা, এই দেখেন দেখেন বাচ্চা খাওয়া দাওয়া সব কিছু একবার ইন টোটাল দেখা দিই, এই যে সব কিছু দেখা দিই।
জি, আচ্ছা, জি, এই যে কলার পাতা। হ্যাঁ, আচ্ছা, এটা বয়সের তথ্য।
এটার বয়স 4.5 মাস প্লাস।
জি,
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম দর করার কোনো অপশন নেই, 16,000 টাকা দাম ভাই।
16,000।
এগুলো বাচ্চা 20-21 করে বিক্রি করছি ভাই, একদম নতুন বছর উপলক্ষে যেগুলো বাচ্চা আছে সব একদম সীমিত রেটে হিসেব নিকেশ করে একদম বলে দেওয়া ভাই।
আচ্ছা, জি জি জি, এই যে খাওয়াটা সবকিছু ঠিক আছে, এই তো মোটামুটি ছিল।
এই যে জি ভাই, এই জি ভাই, হ্যাঁ
Shahin ভাই, অনেক দর্শক প্রশ্ন করে, হ্যাঁ, যে এই ছাগলগুলো যারা নতুন যারা নিবে, এ কি খাইতে দিবে, এরা কি খাওয়াবে?
আমি একটা কথা বলি, এই ছাগল সম্পর্কে খাওয়া সম্পর্কে জাস্ট কয়েক সেকেন্ড একটা কথা বলি।
জি
দেশি ছাগল যেমন ঘাস পাতা লতা সব কিছু খায়, এগুলা ইন টোটাল সব কিছু খায়, কিন্তু এদের এক্সট্রা একটা খাবার আছে, সেটা হচ্ছে গমের ভুসি এবং ধানের খ্যার কিংবা অ্যাঙ্কারের খোসা মিক্সার করে দিলে এই একটা এক্সট্রা খাবার আছে, সব খাবারের সাথে এই একটা এক্সট্রা খাবার খাওয়া এদের রাখতে পারবে।
জি, আচ্ছা, জি,
দ্বিতীয়ত যদি মনে করে আমি ঘাস পাতা লতা খাওয়াবো না, প্রয়োজন নাই, ওইটা যদি অভ্যাস করে তাহলে ওইটা নিয়ে পড়ে থাকবে এরা।
হুম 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 হুম, আছে।
এই একটা সুবিধা এদের ক্ষেত্রে আছে। আর এদের কোনো সমস্যা নাই, বাচ্চা এখনও মোটামুটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণ চাহিদা আছে, আর সবাই খামার করতেছে, সবাই উন্নত হচ্ছে, দেশটা উন্নত হচ্ছে ভাই, কোনো প্রবলেম নেই।
জি জি জি, এই অবস্থা, কোনো প্রবলেম নেই।
না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা যাক, এই ছাগলগুলো আপনার যেগুলো মেয়ে ছাগল, এগুলোকে আপনার যে আপনার ভুসি টুসি এগুলো বেশি খাইতে দেবেন না, মোটা হয় চবরি হয়ে গেলে কিন্তু আবার সমস্যা আছে। আর খাসি যেগুলো, এগুলো পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে। হ্যাঁ, এ হলো বিষয়। তো ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।